দীর্ঘ ষোলো বছর পর কাশিমপুর কারাগার থেকে মুক্ত হয়ে বাড়ির আঙ্গিনায় পা রাখেন তারিফুল ইসলাম। তেইশ জানুয়ারি বৃহস্পতিবার দুপুর দুইটায় নিজ বাসায় পৌঁছান তিনি। এ সময় তাকে জড়িয়ে ধরে আবেগ আপ্লুত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। খেলাধুলার প্রশিক্ষণ নিতে বান্দরবন থেকে ঢাকার Pilkhana য় এসেছিলেন টাঙ্গাইলের ভুয়াপুরের সৈনিক তারিফুল ইসলাম। অপরাধ না করেও মিথ্যা মামলায় দীর্ঘ ষোলো বছর কেটেছে কাশিমপুর কারাগারে। দুই মাসের সন্তান মবিন ইসলাম এখন নবম শ্রেণীতে পড়াশোনা করছে। হারিয়েছেন শ্বশুর শাশুড়ি সহ অনেক আত্মীয় স্বজন। শেষবারের মতো দেখার সৌভাগ্য হয়নি তাদের মুখ। তারিফুল জানিয়েছেন, অপারেশনে অংশ নেওয়া অধিকাংশই ছিল খাটো ও মুখে কাপড় বাঁধা। তারা কেউ বিডিআর সদস্য ছিলেন না। যাদের জন্য বাইরের আলো দেখা, সেই ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সীমান্তের অতন্দ্র এই প্রহরী। ভুয়াপুর উপজেলার ফসলান্দি গ্রামের শাহ আলম ও খোদেজা দম্পতির ছেলে তারিফুল ইসলাম। ছেলে তারিফুল দুই হাজার ছয় সালের পনেরোই ফেব্রুয়ারি দশ রাইফেল ব্যাটালিয়নে যোগ দেন। দুই হাজার আট সালের জানুয়ারিতে তিনি মির্জা লিমাকে বিয়ে করেন। ওই বছরের বাইশে ডিসেম্বর মবিন নামে এক পুত্র সন্তানের বাবা হন। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের আগের দিন কর্মস্থল বান্দরবন থেকে ঢাকার Pilkhana য় স্পোর্টসের প্রশিক্ষণের জন্য যান তরিকুল। প্রশিক্ষণ চলাকালীন গুলির শব্দ পান তিনি। ভিতরে গিয়ে দেখতে পান অস্ত্রধারীদের। তাদের অধিকাংশই ছিল কম উচ্চতার। তারা বিডিআর সদস্য ছিলেন না বলে জানান তিনি।
আনন্দটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত আনন্দ লাগতেছে যে আমি আবার নতুন জীবন পাইছি। আর আমি এই অবস্থায় আজকে যে আসছি, আমাদের ভাবছিলাম যে আমার বা আমাদের বাকি জীবনটা হয়তো বা অন্ধকার কারাগারে থাকা লাগতো, পতন হলো পরে আমরা আসলাম। আমি দোয়া করি আবু সাইদ ও মুগ্ধ আর যারা আছে তাদের জন্য আল্লাহ উত্তম যা যা দান করে। ভবিষ্যৎ পরিকল্পনা আসলাম, এখন যদি সরকার কোনো সুযোগ সুবিধা দেয়, যেহেতু আমি হত্যা মামলায় খালাস, আমাদের কোনো ই নেই, এভিডেন্স নাই, আর কোনো ওই অপ্রীতিকর কোনো ঘটনার সাথে আমি জড়াইও নাই, তো যদি সরকার কোনো কিছু একটা বিবেচনা করে চাকরিটা ফেরত দেয় তাইলে চাকরি করব।
বিডিআর বিদ্রোহের ঘটনার আসল রহস্য উন্মোচন হবে, মুক্তি পাবে নিরপরাধ ব্যক্তিরা, বিচার হবে হত্যাকারীদের, এমনটাই প্রত্যাশা তারিফুলের।